এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়। আজ শ্রাবণের বাইশ, আকাশে কালো মেঘের ঘনঘটা, বৃষ্টি পড়ছে থেমে থেমে। সামনে কয়েকটা গাছ, দূরে বড় বড় ফ্ল্যাট বাড়ি, শহুরে জীবন, ব্যস্ত রাস্তাঘাট। এই ব্যস্ত জীবনে আমি ঘরে বেশ আছি নিজের মতো। আমার রবি ঠাকুরের ছবিটা টেবিলের ওপর, রেডিওতে বাজছে সেই প্রিয় কবির কবিতাখানি। এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়, সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। ছোট থেকে আমার প্রাণের ঠাকুরের ছবিতে মালা দিতে আমার খুব ভালো লাগে। বড় হয়ে আমার শ্বশুর বাড়িতে যখন এসেছি তখনও তাকে ছুঁয়ে অনুভূতির সাগরে ভেসেছি। সুখে দুঃখে, রাগে অভিমানে আমি প্রাণ ভরে তোমার শব্দ আঁকড়ে থেকেছি। এখন এই বয়সে এসে আর আমার কোনো আক্ষেপ নেই ঠাকুর। এই বয়সে এসে আর কোনো ভয় নেই, আছে শুধু নিজেকে জানা চেনার প্রবল ইচ্ছে। আরো বেশি করে তোমার গভীর অনুভবে ডুবে থাকতে ইচ্ছে জাগে। বাইশে শ্রাবণ এলেই তোমার ছবির দিকে তাকাই কবি, দুহাত ভর্তি করে জুঁই নিয়ে এসে কেমন করে আমার দিকে তুমি তাকাতে। আমার জীবন সঙ্গী, আমার দু চোখে খুশির আবেশটুকু নিয়ে তুমি বলতে, জগতে কেহ যেন নাহি আর, সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব। ঝমঝমিয়ে বৃষ্টি এলো খুব, বৃষ্টির শব্দে শব্দে সেই জুঁইয়ের গন্ধে ভরে গেল আমার সারা ঘর। আমি দুহাত বাড়িয়ে শ্রাবণ মাখলাম বাইশের ঘোরে। কবি, তোমার শব্দে শব্দে আমি আমার ভালোবাসাকে অনুভব করলাম। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায় এমন ঘনঘোর বরিশায়।